অবশেষে বেজে গেল ভোটের দামামা। 2026-এর হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচন। 2021-এর হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচনের পর 2026-এর বিধানসভা নির্বাচন, শাসক বিরোধী উভয় পক্ষই কিন্তু ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছে, জোরদার প্রচার শুরু করে দিয়েছে। একে অপরের বিরুদ্ধে বিভিন্ন ইস্যু নিয়ে সোচ্চার হয়েছে। তার মধ্যেই শাসক দলকে বিভিন্ন দুর্নীতি ইস্যু থেকে শুরু করে একাধিক ইস্যু নিয়ে চেপে ধরার চেষ্টা করছে বিরোধীরা, বিশেষ করে বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ। তার মধ্যেই কিন্তু নির্বাচন শুরুর ঠিক আগে এখনো পর্যন্ত বাকি 6 থেকে 7 মাস, আর এই 6-7 মাস আগে থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশনও। যারা ভোট করাবে সেই নির্বাচন কমিশন 2026-এর বিধানসভা নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ইতিমধ্যেই একের পর এক চরম সিদ্ধান্ত। জ্ঞানেশ কুমার নয়া নির্বাচন কমিশনের চেয়ারম্যান, তিনি নির্বাচন কমিশনের চেয়ারে বসতেই কিন্তু রীতিমতো একের পর এক কড়া পদক্ষেপ নিয়েছেন, বেনজির পদক্ষেপ নিয়েছেন। 2002 সালের পর এসআইআর চালু করেছেন, গোটা দেশ জুড়ে এসআইআর হবে ঘোষণা হয়ে গেছে। বিহারের পর দিল্লি, বাংলা সহ একাধিক রাজ্যে এসআইআর হতে চলেছে। আর এসআইআর নিয়ে যখন প্রস্তুতি চলছে ঠিক তখনই কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ঠিক একেবারে কায়দা করে খেলে দিল নির্বাচন কমিশন, খেলে দিলেন জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নির্বাচন কমিশনের মাস্টার স্ট্রোক 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই কিন্তু একেবারে কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। 2026-এর বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই ঘর গোছানো শুরু করে দিয়েছে। শাসক বিরোধী তরজা কিন্তু লেগেই আছে। তার মধ্যেই নির্বাচন কমিশন যা পদক্ষেপ নিল তাতেই কিন্তু নতুন করে হইচই একেবারে গোটার রাজ্য জুড়ে। 2024-এর লোকসভা নির্বাচনের ভোট গণনার সময় পোস্টাল ব্যালট নাকি ইভিএম, কোনটির ফল আগে জানা যাবে, এই নিয়ে নির্বাচন কমিশনের কাছে স্পষ্ট নির্দেশিকা জারির দাবি জানিয়েছিল কংগ্রেস সহ একাধিক বিরোধী দল। পোস্টাল ব্যালট বারবার প্রথমে গণনা হয়ে থাকে। বুথ ভিত্তিক গণনা শেষে রিটার্নিং অফিসার প্রথমে পোস্টাল ব্যালটের ফলাফল ঘোষণা করেন, তারপর শুরু হতো পেপার ব্যালট বা এখনকার ইভিএম এ ভোট গণনা। 2019-এ নির্বাচন কমিশন গণনা শুরুর দিন কয়েক আগে নিয়ম বদল করে পোস্টাল ব্যালট এবং ইভিএম দুটোরই গণনা একসঙ্গে শুরু করতে নির্দেশ দেয়। দেখা যায় বহু গণনা কেন্দ্রে ইভিএম এ গণনার ফল প্রকাশ করে দিয়েছে, তখনও অন্যত্র পোস্টাল ব্যালট গণনা শেষ হয়নি। এই নিয়ে গণনার অনেক জায়গায় জটিলতা দেখা যায়। বিরোধীদের দাবি, বহু গণনা কেন্দ্রে বিজেপি এই সুযোগে কারচুপি করছে। বিরোধীরা দাবি করেছে পোস্টাল ব্যালট এবং ইভিএম এর গণনা আগের মতোই পৃথক করা হোক, অর্থাৎ পোস্টাল ব্যালট গোনা শেষ করে তারপর ইভিএম এ গণনা করা হোক। যদি দুটি একসঙ্গে চলতে থাকে তাহলে পোস্টাল ব্যালটের ফল ঘোষণা না হওয়া পর্যন্ত ইভিএম এর রেজাল্ট যেন না জানানো হয়। কমিশন আগেরবার জানিয়েছিল সময় বাঁচাতেই তারা পোস্টাল এবং ইভিএম এ ভোট গণনা একই সময় শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। তবে বিরোধীদের দাবি মতো পোস্টাল ব্যালটের ফল আগে ঘোষণার নির্দেশিকা দেয়। তাই এবছর ভোট গণনা নিয়ে আরও এক বিরাট সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। পোস্টাল ব্যালট গণনা শেষ হলে তবেই সেকেন্ড লাস্ট ইভিএম গণনা শুরু হবে, সিদ্ধান্ত জাতীয় নির্বাচন কমিশনের। সাধারণভাবে গণনার দিন সকাল 8টা থেকে শুরু হয় পোস্টাল ব্যালট গোনার কাজ এবং 8টা 30 মিনিটে শুরু হয় ইভিএম গণনা। এতদিন পর্যন্ত পোস্টাল ব্যালট গণনা কোন পর্যায়ে রয়েছে সেটা না দেখেই চলত ইভিএম এর গণনা, কিন্তু গত কয়েক বছরে পোস্টাল ব্যালটের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ফলে কমিশন এই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না যে পোস্টাল ব্যালট গণনা শেষ হওয়ার আগে ইভিএম এ গণনা শেষ হয়ে যেতে পারে কোথাও কোথাও। সেই সম্ভাবনা এড়াতেই এবার একেবারে মাস্টার স্ট্রোক নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তে চাপে কিন্তু শাসক দল। বারবারই কিন্তু নির্বাচন কমিশনের একেবারে সোচ্চার হন বিরোধীরা। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে মেন বিরোধী দল এখানে বিজেপি, এবং কেন্দ্রে যেহেতু বিজেপি সরকার চলছে তাই তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের প্রধান শাসক দল, তারা বারবার অভিযোগ তোলে নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে, বিজেপির অঙ্গুলি হেলনে তারা কাজ করছে। তবে নির্বাচন কমিশন স্পষ্ট বুঝিয়ে দিয়েছে বারবার তারা একটি স্বাধীন স্বতন্ত্র সংস্থা। এমনকি রাজ্য নির্বাচন কমিশনকে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর অর্থাৎ মুখ্যমন্ত্রীর দপ্তরের থেকে আলাদা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মধ্যেই কিন্তু একের পর এক মাস্টারস্ট্রোক জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের একের পর এক সাহসী পদক্ষেপে রীতিমতো গোটা দেশ জুড়ে হইচই পড়ে গেছে। তার মধ্যেই এবার পোস্টাল ব্যালট এবং ইভিএম এ গণনা নিয়ে বড় সড় সিদ্ধান্ত নিয়ে নিলেন জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। পোস্টাল ব্যালটে গণনা শেষ হলে তার রেজাল্ট প্রকাশিত হবে, তারপরেই শুরু হবে ইভিএম এ গণনা। পোস্টাল ব্যালট গণনা শেষ না হওয়া পর্যন্ত ইভিএম এ হাত দেওয়া যাবে না। এখানেই কিন্তু বারবার কারচুপির অভিযোগ ওঠে, গণনা কেন্দ্রে কারচুপি, রাজ্যের বিরুদ্ধে অভিযোগ ওঠে। যেখানে এজেন্ডা দাঁতে দাঁত চেপে পড়ে থাকতে পারেন সেখানেই ফলাফল সঠিক আসে, এমনই কিন্তু দাবি বিরোধীদের।
এবং শাসক দলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, গণনা কেন্দ্রে তারা বিভিন্ন রকমের দুর্নীতি করে তাদের অফিসারদের দিয়ে। তবে এবার কিন্তু নির্বাচন কমিশন একের পর এক বেনজির সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে ভোট শুরুর 7-8 মাস আগে থেকেই। পুজোর পরেই রাজ্যে শুরু হতে চলেছে এসআইআর, স্পেশাল সংশোধন হতে চলেছে, যেখানে বাংলাদেশিরা যারা অনুপ্রবেশকারী বেআইনিভাবে ভারতে ঢুকে ভুয়ো ভোটার কার্ড বানিয়ে রয়েছেন এবং তার সাথে সাথে রোহিঙ্গারা এবং অন্যান্য দেশের অনুপ্রবেশকারীরা, তারা কিন্তু এই দেশ থেকে বিতাড়িত হতে চলেছেন। এলাহাবাদের একটি সংস্থা তিনি সমীক্ষা করে রীতিমতো বিস্ফোরক রিপোর্ট দিয়েছেন। বাংলায় এসআইআর হলে বিহারে 65 লক্ষ বাদ গেছে, বাংলায় 1 কোটিরও বেশি ভোটারের নাম বাদ যাবে। তার মধ্যেই এসআইআর শুরুর প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। বিএলও নিয়োগ থেকে শুরু করে একাধিক পদক্ষেপ সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। তার মধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের 2026-এর বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ভোট গণনা নিয়ে যে মাস্টার স্ট্রোক, যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এবার শাসক দল এই সিদ্ধান্ত নিয়ে কি জানায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি প্রতিক্রিয়া দেন বা তৃণমূল হাইকমান্ড এই নিয়ে কি প্রতিক্রিয়া দেয়, এর ফলে কি চাপ বাড়বে রাজ্যের উপর? বন্ধুরা কি বলবেন? নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিল সেটা কতটা কার্যকরী একটা সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন করতে, ভোট গণনায় স্বচ্ছতা বজায় রাখতে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।